শুভ সকাল সবাইকে, স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক আজকের ভিডিওতে। বন্ধুরা, আমি এখন অফিসে যাচ্ছি, তো অফিসের তেমন কিছু তোমাদেরকে দেখাতে পারবো না, তো যাই কিছু করি আজকে সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কন্টিনিউ করো। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি যে অরণ্য বসে বসে আমার computer টা চালাচ্ছে। তো ও দেখি আড়াল থেকে যে কি করে এবং কিভাবে সে computer টা চালায় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক অরণ্য কি করে। কি করো তুমি? হ্যাঁ,
নেট নাই যে তাই
নেট দিয়ে কি করতেছো? নেট দিয়ে?
তো ভিডিও দেখি, দেখো
হ্যাঁ, কি ভিডিও দেখো তুমি? তুই কম laptop চালাতে পারো?
পারি।
কি পারো দেখি? হ্যাঁ,
ওই দেখো হেলিকপ্টারটা পেয়ে এ ও পায়ে
তুমি যে এখন laptop টিপতেছো, তো তোমার পড়াশোনা সব শেষ?
হুম হ হ
যাই হোক, পড়াশোনা শেষ করে চালাইলে তো ঠিক আছে। তো আজকে কী কী পড়ছো সেখান থেকে একটা কিছু বলো তো, একটা ছড়া বলো দেখি, তুমি একটা ছড়া বলো।
বলি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাটকি তবু কথা কও না কেন বউ। আরেকটা বাড়ি, কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবিলা ভুলাও, বিড়াল ছানা কুকুর ছানা তাও, সোজা তুমি তোমার সাথে আরে আমার যাও। হয়েছে। এ এগুলো জানে।
Thank you, thank you. ঠিক আছে, তুমি প্রতিদিন পড়া শেষ করে তারপরে তুমি computer চালাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর মোবাইল
laptop চালাবে। মোবাইল না মামা, মোবাইল চালানো ভালো না, বুঝছো? এগুলো চালানো ভালো না। এই laptop মাঝে মধ্যে একটু দেখবে, কিছু শিক্ষামূলক কার্টুন আছে সেগুলো দেখবে, কেমন?
না,
তো গাইস, মূল কথা বলতে গেলে যে এখনকার যে বাচ্চারা আছে তারা কিন্তু খুবই সৌভাগ্যবান, কারণ তারা এখন এই বয়সে দেখুন laptop চালাচ্ছে, তারপরে মোবাইল চালাচ্ছে। আর আমাদের সময় laptop কিংবা মোবাইল এটা তো ছিল আমাদের স্বপ্ন, তাও তখন ছিল না, সবাই চালাতে পারতো না। ই রে মুস্কি হাসি, এত খুশি কেন তুমি? হ্যাঁ, খালি আমি না থাকলে মানে laptop চালাও তুমি?
না চালাতে দেয় না গো, আমার চালাতে দেয় না।
হ্যাঁ চালাও। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, চালাবা, কিন্তু পড়াশোনা শেষ করে তারপরে চালাবা, কেন মামা? ঠিক আছে? হ্যাঁ ওকে। তুমি যদি কথা শোনো ঠিকভাবে।
Three two one go.
চলতেছে ভিডিও।
হুম, এই
সেই স্বাদ।
হুম
আচ্ছা তোমার তো দাঁত নেই, তুমি এই পেয়ারা চাওয়াও কি দিয়ে সেটা বলো তো, সত্য করে বলিও। হ্যাঁ দেখি দেখি তোমার দাঁতগুলো একটু দেখি। হ্যাঁ এমন করো না, খাও সুন্দর করে খাও। আচ্ছা অরণ্য ক্লাস শুরু হবে কবে থেকে?
জানুয়ারি এক তারিখে বই দিবে বলছে, এখন আবার বলতেছে এক তারিখে সরকার থেকে নাকি
বই দিবে না হয়তো বা, যেহেতু নতুন বই হয়তো দিতে পারে আর কি, আগের যে বইগুলো আছে সেগুলো দিবে না আর কি। অরণ্য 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 কি বলি তোমাকে, আরে এদিকে কথা শোনো না তো। তোমার এই ইয়া এখন ওর ড্রেসগুলো কোন জায়গায় বানাইতে দিব? প্রভুর এখানে দিবা?
এক জায়গায় দিলে
না এমনি প্রভুর এখানে কিন্তু এটা বানানো খারাপ না, সুন্দর হয়।
সাদা শার্ট, সাদা শার্ট।
তোমার যাওয়ার জন্য তুমি পেয়ারা রাখছো, তুই পড়ার টেবিলে এভাবে বসছো কেন?
হুম রাখছি তো ভাইয়া, আরো বন্ধুগুলো আছে,
যা অনেকগুলো আছে তো দুইটা আমাদের জন্য নিয়ে আসো। কেন? তুমি তো আমার কলাগুলো সব খাই ফেলছো, আর পেয়ারার কথা বলছি কেন, দিতে চাও না? হ্যাঁ
মালুম মালুম।
তো বন্ধুরা আমরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।